এই ধরনের কবিতা আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জাগার থেকে ঘুমোয়, আবার ঘুমের থেকে জাগি। অনেক সময় ভাবি মনে, কেন কিসের লাগি? আমাকে মা যখন তুমি ঘুম পাড়িয়ে রাখো, তখন তুমি হারিয়ে গিয়ে তবু হারাও না কো। রাতে সূর্য দিনে তারা পায় নে, হাজার খুঁজি, তখন তারা ঘুমের সূর্য ঘুমের তারা বুঝি। শীতের দিনে কনক চাঁপা যায় না দেখা গাছে, ঘুমের মধ্যে লুকিয়ে থাকে, নেই তবু আছে। রাজকন্যা থাকে আমার সিঁড়ি ঘরের নিচে। দাদা বলে দেখিয়ে দে তো, বিশ্বাস না করে। কিন্তু মা তুই জানিস নাকি আমার সে রাজকন্যা ঘুমের তলায় তলিয়ে থাকে, দেখি না সেই জন্যে। নেই তবু আছে, এমন নেই কি কত জিনিস। আমি তাদের অনেক জানি, তুই কি তাদের চিনিস? যেদিন তাদের রাত পোহাবে উঠবে চক্ষু মেলি, সেদিন তোমার ঘরে হবে বিষম ঠেলাঠেলি। নাপিত ভায়া, শেয়াল ভায়া, ব্যঙ্গমা ব্যঙ্গমি ভিড় করে সব আসবে যখন, কি যে করবে তুমি? তখন তুমি ঘুমিয়ে পড়ো, আমি জেগে থেকে নানা রকম খেলাই তাদের দেবো ভুলিয়ে রেখে। তারপরে যেই জাগবে তুমি, লাগবে তাদের ঘুম। তখন কোথাও কিচ্ছুই নেই, সমস্ত নিঝুম। এই ছিল আজকের কবিতা, ধন্যবাদ।